এই কেন?
ঠিক আছে স্যার, সবই ঠিক আছে। এই কত সুন্দর লাগলো তাই না? সুরি সুরি উত্তর দিল। আরে কি সুন্দর উত্তর দিল।
এই কেন? এই তোর কবিতা কতি করলাম আর তুই কি করছিস? এই কিরকম কথা তোরা বাবা? এই তোকে আর আমি পড়াবোই না, যা, তোকে আর আমি পড়াবো না, তোকে যে পড়াবো পড়াই গে।
কুমারী।
এই তোরা ভালো আছিস?
হ্যাঁ, আমরা ভালো আছি।
কি হলো? তোকে সাথে ভালো মন্দ জিজ্ঞেস করলাম, তোরা আমার সাথে ভালো মন্দ জিজ্ঞেস করলি নে, ব্যাপারটা কি?
কি জিজ্ঞেস করবো? কি জিজ্ঞেস করবো? আমরা দেখতেছি আপনি ভালো আছেন, তারপর আবার কি জিজ্ঞেস করতে হবে? হ্যাঁ?
এই চাচা, আমি ভালো আছি, তা তুমি কি করে বুঝলে?
কি করে বলবো মানে, আমরা দেখতেছি আপনি ভালো আছেন, বাড়ির থেকে হাঁটিয়ে চলে আইছেন, পায়ে হাঁটিয়ে, আমরা দেখতেছি না।
ও, ভালোই বুঝেছো। তাহলে কোন বিশ্ববিদ্যালয়তে পড়েছাও তুমি?
ওই এইটুকানি বুঝতে স্যার, বিশ্ববিদ্যালয়ে পড়া লাগে না।
এই সবাই ঠিকঠাক হয়ে ভাই, এবার নাম ডাকা হবে কিন্তু। Roll number 1।
Yes sir.
Roll number 2।
Yes জনাব।
Roll number 3। এই কি ব্যাপার চাচা, রোল নাম্বার 3 তোমার না?
হ্যাঁ আমার।
তা উত্তর দিচ্ছ না কেন?
কি উত্তর দেবো? কি উত্তর দেবো? আপনি দেখছেন আমি সামনে বসা রয়েছি, আসার সময় জিজ্ঞাসা করলেন চাচা আইসাও, আমি হ্যাঁ আইছি, তারপর আবার কি উত্তর দেবো?
সারা জীবন এই করে গেল। এই রোল নাম্বার 4।
উপস্থিত।
এই কেন?
ঠিক আছে স্যার, সবই ঠিক আছে। এই কত সুন্দর লাগলো তাই না? সুরি সুরি উত্তর দিল। আরে কি সুন্দর উত্তর দিল।
আরে মলান সাচ্ছিস কি রে বেটে? আজকে না আমি ডাকবো না। এই পড়াশোনা ভালো করে করে আসি তো, আজকে বলো বাংলাতে প্রশ্ন করবো। এই কবিতা মুখস্থ করে আসি বললাম, মুখস্থ করে আসি তো?
হ্যাঁ স্যার, আমরা নবলাতে কন্যা পর্যন্ত মুখস্থ করে ফেলাইছি।
এই তাহলে তুই কর। এই বল্টু, ওই বলবীর কবিতাটা তুই কর।
বলবীর বল উন্নত মমশির, বাইরে বাজার মসজিদে যায় দেখি শুধু ক্ষীর আর ক্ষীর।
এই কি হলো? এই তোর কবিতা করতে গেলাম, তুই কি করছিস? এই কি করছিস?
এই স্যার, আপনি এত দেরি কথা কোন কিসের জন্য? হ্যাঁ, দেরি কথা কোন কিসের জন্য? ও তো ঠিকই কয়েছে, ও ভাইরা বাজার মসজিদে ক্ষীর দিয়েছে, তাই ক্ষীরের কথা কয়েছে। বুঝলে তো ঠিক কথাই কয়েছে, আমিও দিয়েছি, আমিও খাইয়ে আইলাম স্যার।
কাজী নজরুলের কবিতার ভিতরে ক্ষীর আর ক্ষীর যে কোথা থেকে ঢুকলো এই তো আমি কোনোদিন জানি না। এই তোকে আসছে না, পড়া আসছে না। এই আজকে তুই ওঠ। এই বলবীর কবিতাটা তুই বল।
স্যার বীর কবিতা বলবো স্যার?
হ্যাঁ বল।
বলো বীর, বলো উন্নত মমত শির, শির নেই যার আমার মতো শির।
এই কেন? এই তোর কবিতা কতি করলাম আর তুই কি করছিস?
স্যার ও ঠিকই কয়েছে, ও ধমক দিয়ে কথা কিন্তু কইেন না কিন্তু। ও ছোট মানুষ কোনো ভয় পাবে না, ধমক দিয়ে কথা কইছেন কিসের জন্য? হ্যাঁ, ও ঠিকই কয়েছে, ওর বেশি আর পারে না, তাই তো শির নত করে আপনি বুঝতে পারতেছেন?
দেখিস তো কোথাকার জল কোথায় নিয়ে গেল। এই তোদের বেলা অঙ্ক থেকেই করাবে। এই অঙ্ক ঠিক মতন করিনি?
ও স্যার একেবারে অঙ্ক পানির মতো, রসের মতো, মিষ্টির রসের মতো করে একেবারে ফেলা ফেলা করে দিয়েছি স্যার। আপনি ধরেই দেন একবার। কি ধরবেন, কোনটা ধরবেন ধরেন।
এই কাকে উঠে দাঁড়া, ভালো করে মাথা ঠান্ডা করে সুন্দর করে উত্তর দিবি কিন্তু, তা না হলে কিন্তু খবর আছে।
জি স্যার।
বল, একটা গাভীতে যদি প্রতিদিন 3 কেজি করে দুধ দেয় তাহলে সপ্তাহে কয় কেজি দুধ দেবে?
স্যার 18 কেজি।
কেন সপ্তাহে 18 কেজি হবে কেন? সপ্তাহে তো 21 কেজি দুধ হবে।
স্যার আপনি কি আমাকে উল্টো পাল্টা শিখেছেন? ও ভালো করে অঙ্ক শিখে আছে, ভালো করে পার গুলে ও উত্তর দিয়েছে। ও তো ঠিকই বলেছে, ওটা 18 কেজি দুধ হবে সপ্তাহে 7 দিন। 7 দিনের ভিতরে একদিন শুক্রবার আছে না, শুক্রবার তো শুক্রবার বন্ধের দিন, ছুটির দিন, সরকারি ছুটি, তো ওই দিন কেন ও দুধ দেবে কি করে? ও বন্ধের দিন দুধ দেবে, ও তো দুধ দেবে 18 কেজি। ও ঠিকই বলেছে স্যার।
না, এর সাথে তো বুঝতেই পারা যায় না।
স্যার আমার একটা প্রশ্ন আছে কিন্তু।
এই কি প্রশ্ন? উঠে দাঁড়াই কর।
স্যার ওই কতি যাচ্ছি কি স্যার? স্যার বোয়ানা গরু ডাকলি তো স্যার আমরা আইডিয়ার কাছে নিয়ে যাই, স্যার আইডিয়া গরু ডাকলি কার কাছে নিয়ে যাও?
এই কিরকম কথা বাবা? হ্যাঁ, তোকে আর আমি পড়াবোই না, যা, তোকে আর আমি পড়াবো না, তোকে যে পড়াবো পড়াই গে।
ওরে ও স্যার পারবে না, আমি জানি বুঝি। তোরা ও স্যার রে আর ডাইস নে, ফিরেস নে, ও ফেলে দাগিয়ে যাইয়ে ও যাক, যা ফড়ার আমি ফড়াবো এবারেতে। ওরে আমি এক এক ক্লাসে 9 বারে রে ফেল মারি এই পর্যন্ত আইছি, আমি তোকে ফড়াবো, চিন্তা করার কোনো কারণ নেই। আজকের থেকে আমি মাস্টার, বুঝতে পারিস?